হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব যে আপনার মনের মানুষটির মাথায়, মনে বা মাথায় কি চলছে সেটাই আজকে দেখব। আপনার মানুষটির মনে বা মাথায় কি চলছে? Thank you God, thank you divine, thank you. Collective reading, general reading বন্ধুরা, পুরোটা নিজের মনে করে নেবেন না, যতটুকু আপনার মিলবে ততটুকুই মনে করবেন, বাকিটা ছেড়ে দেবেন। যার না মিলবে সে স্কিপ করে যান, পরের ভিডিও অবশ্যই মিলবে। কারণ দেখুন, প্রত্যেকটা ভিডিও যে আপনার সাথে মিলবে তার তো কোনো মানে নেই। যার যে এনার্জি আসবে তারা নিশ্চয়ই বুঝতে পারবেন কার কার এনার্জি আসছে। আর জেনারেল রিডিং দেখে কোনো সিদ্ধান্ত নেবেন না, আপনারা ভুল করছেন। বারবার রোজই একই কথা বলি আপনাদের যে আপনারা এই ভুলটা করবেন না। যে জেনারেল রিডিং দেখে আপনি পার্টনারকে ফোন করতে চলে গেলেন, পার্টনারকে SMS করতে চলে গেলেন, মনে করলেন আপনার রিডিং, এটা ভাবা ভুল। আপনার পার্টনারকে, পার্টনার বা বিয়ে যাই করতে যান না কেন, যে সম্পর্কেই থাকেন না কেন, সেটা একবার রিডিং করিয়ে দেখে নিন, তার সম্পর্কে জেনে নিন, বুঝে নিন আপনার সাথে কতটা ম্যাচিং, কতটা আনম্যাচিং, আদেও কি সেই পার্টনার ফিরে আসলে আপনি সুখী হবেন, সেটাও তো জানতে হবে না। সেই জন্য আপনাদেরকে রোজই একই কথা আমার বলতে হয়। আপনাদের কমেন্টগুলো তো পড়ি, অনেকেই বলেন আমি তো ফোনই ব্লক করে রেখেছে, ফোন তো ধরেই না, ফোন করছি ধরছে না। আরে বাবা, আপনার তো পার্সোনাল রিডিং নয় এটা। আমি এত কি করে রোজ রোজ বলি বলুন তো আপনাদেরকে, এত কত কত বোঝাবো আপনাদের বলুন তো। যাই হোক, আর জেনারেল রিডিং এটা মনে রেখে ওই জন্যই দেখতে বলি। আর যত যাই হোক না কেন, যে সিদ্ধান্তই নেবেন, একটু একটা রিডিং করাতে কি এমন খরচা, একটা ডাক্তারের কাছে গেলে তো 2000 টাকায় সঙ্গে সঙ্গে চলে যায়। এটা মনে করেই দেখবেন যে এটাও একটা কিন্তু রোগ, আর এটা বড় রোগ আমি মনে করি, কারণ একটা সারা জীবনের ব্যাপার। তো যাই হোক, আগস্টে কিন্তু আমার ট্যারোট ক্লাস শুরু হচ্ছে। যদি আপনারা কেউ চান ট্যারোট শিখতে, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করুন। হোয়াটসঅ্যাপে এসে লিখবেন যে আমি ট্যারোট শিখতে চাই, আমি কল করে কথা বলে নেবো। কলের জন্য আমি কোনো চার্জ নেই না, চিন্তা নেই। অনেকে কল ধরেন না, বলেন কত চার্জ লাগবে। না, চার্জ আমি নেই না, আমি সবার সাথে কথা বলি।
সে নিয়ে কোনো চিন্তা নেই। আমি মনে করি SMS করতে যে সময়টা লাগে, আপনি SMS করবেন, আমি করব, তারপরে সেই উত্তর রিপ্লাই, অত সময় আমার নেই। তার থেকে কথা বলে নিলাম, পরিষ্কার হয়ে গেলাম যে আপনি রিডিং নেবেন না কি নেবেন কি সব, যে কোনো ব্যাপারে আমি ওই জন্য কল করি। এটা আপনাদের জেনে রাখা উচিত। পরিষ্কার করে বুঝতে হলে কথা বলে নেওয়া ভালো। SMS এ অনেক সময় ভুল হয় সব ব্যাপারেই, পার্টনারের সাথেই হোক অন্য মানুষের সাথেই হোক, আপনি এক ভেবে বলবেন, সে আর একটা ভেবে নেবে, এটা হতেই পারে, কিন্তু ভুল বোঝাবুঝি হয় SMS এ। তার থেকে বরং কথা বলা ভালো, পরিষ্কার কথা বলুন, পরিষ্কার হয়ে যান। তো দেখি তার মন মস্তিষ্কে কি চলছে। কার্ডগুলো আজকে না খুব লাফালাফি করছে, কি ব্যাপারটা বলুন তো? আপনার মানুষটির মন খুব চঞ্চল, আপনার পার্টনারের মন ভীষণ চঞ্চল হয়ে রয়েছে দেখতে পাচ্ছি। কার্ডগুলো এরকম হয় না, এলোমেলো হয়ে যাচ্ছে। দেখুন, আপনার সাথে যেমন খারাপ ব্যবহার করেছেন, এখন সেটা নিয়ে এখন কোনো রিগ্রেট ফিল করছেন। এখানে seven of swords, seven of pentacle, the hermit, তার মানে কি উনি স্টাক হয়ে রয়েছেন, খুব কষ্ট পাচ্ছেন। দেখুন এখানে এমপ্রেসের কার্ড, আপনি রয়েছেন এমপ্রেসের জায়গা, আপনাকে দেখছেন এমপ্রেসের জায়গায়, মনে করছেন আপনি ভালোবাসা ভুলে গেছেন, তাকে হয়তো আর আগের মতো ভালোবাসেন না, কিন্তু আপনি যে ভালোবাসেন সেটা হয়তো উনি বুঝতে পারছেন না, বা আপনি কাজের চাপে হয়তো সেই জায়গাটা আর নেই, আপনি অনেক কষ্ট পেয়ে কান্নাকাটি করে হয়তো এই জায়গাটা আপনি এখন এমপ্রেসের জায়গায় চলে এসেছেন, কারণ আপনি দেখেছেন সে থার্ড পার্টির সাথে সরে গেছে, চলে গেছে। তো সেটা থার্ড পার্টি সবার থাকবে, আমি বলছি না, কিন্তু এখানে দেখুন থার্ড পার্টির কার্ড কিন্তু চলে এসেছে। এখানে কারোর থার্ড পার্টি কর্ম হতে পারে, কারোর থার্ড পার্টি। এখানে দেখুন কিং অফ সোর্স, এখানে ইমোশন তো প্রচুর রয়েছে, কিন্তু উনি ভীষণ নিজেকে ভালোবাসেন, সেলফ ডিসিপ্লিন ভীষণ জানেন, ইন্টেলিজেন্ট, প্রচুর বুদ্ধি রাখেন এই পার্সন, খুব শান্ত মাথার মানুষ উনি, মাদারলি নেচার আছে, মানে মায়া মমতা সবই আছে ওনার মধ্যে। কিন্তু উনি দেখুন, মানুষ কষ্ট পায় কখন? যখন মানুষ ভালোবাসে কাউকে, যেখানে কোনো আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, তখনই তো মানুষ কষ্ট পায় তার জন্য, তাই না? তো তাছাড়া তো মানুষ কষ্ট পায় না। যাত্রার জন্য কি আমরা কষ্ট পাই? আপনি কি পান? পাবেন না। কিন্তু দেখা যাচ্ছে আপনাকে এমন ভাবেই অবহেলা করেছেন, এমন ভাবেই আপনার সাথে খারাপ ব্যবহার করেছেন, সেই কষ্ট পেয়ে আপনি হয়তো একটা জায়গায় চলে এসেছেন। আপনি মনে করছেন যে ওর তো থার্ড পার্টি রয়েছে বা ওর আমাকে প্রয়োজন নেই, তাহলে বেকার ওর অপেক্ষা থেকে কি লাভ, আমার নিজের দিকে তাকাই, নিজেকে ভালোবাসতে শিখি, গ্রোথের দিকে তাকাই। এবার দেখুন নাইট অফ পেন্টাকেল এসছে, এই নাইট অফ কাপস এসছে, এখানে ইমোশন যেমন রয়েছে, কিন্তু উনি হয়তো চাইছেন আপনার থেকে সরে যেতে, মুভ অন করতে, কিন্তু পারছেন না, প্রচন্ড কষ্ট পাচ্ছেন। এবার উনি ওনার মধ্যে অসম্ভব একটা ভালোবাসা রয়েছে আপনার প্রতি, কিন্তু সেই ভালোবাসাটা উনি হয়তো সেইভাবে বোঝাতে পারছেন না, যার জন্য অনেক কষ্ট পাচ্ছেন। এখানে king of knight of cups এসছে, আবার কিং অফ কাপস এসছে, প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন উনি, প্রচন্ড ইমোশনাল। কারণ দেখুন ওনার মন মস্তিষ্কে শুধু আপনিই রয়েছেন, আপনাকেই ভালোবাসেন, কিন্তু ব্যাপারটা কি হচ্ছে বলুন তো, আপনি খুব কঠিন হয়ে গেছেন। যে জায়গাটা অনেক কষ্ট পেয়েছেন, কষ্ট পেয়ে পেয়ে আপনি এখন নিজে এখন নিজেকে ভালোবাসতে শিখে গেছেন, নিজের দিকে ফোকাস দিতে শিখে গেছেন। হ্যাঁ, এবং আপনি যে জাস্টিস চাইছেন না তা না, আপনিও জাস্টিস চাইছেন, কিন্তু আপনি সে আগের মতো দেখাচ্ছেন না। কারণ দেখুন এখানে ইউনিভার্সের কাছে আপনি চাইছেন যে জাস্টিস হোক, এবার নিজের গ্রোথ বা আপনি ভাবছেন যে আমার যে অন্যায়টা হলো আমার সাথে, এর বিচারটা যেন হয় বা এই বিচারটা যেন আসে ইউনিভার্সের কাছে, কিন্তু আপনারা এটা চাইছেন। তা ইউনিভার্স কিন্তু এই জায়গাটা, এই ইউনিভার্সের কাছে যে চাওয়া, এই যে ইউনিভার্সের কাছে প্রেয়ারটা করছেন, এই ইউনিভার্স কিন্তু চাইছেন বা চাইবেন, এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে আপনি যতই কঠোর হন, আপনার মনের মধ্যে তার প্রতি ভালোবাসা রয়েছে। এবং এখানে the sun card এসছে, এবং এই যে সান কার্ড এসছে, সব দিক দিয়ে কিন্তু একটা পজিটিভ কার্ড। উনি যতই মনে করুন যে মুভ অন করে যাবেন, পারছেন না, আপনাকে ভুলে থাকতে পারছেন। এখানে কিছু মানুষ আপনারা নো কন্ট্যাক্ট আছেন, কিছু মানুষের হয়তো কথাবার্তা হচ্ছে, নতুন করে আবার কথা হচ্ছে, আপনার সাথে কিন্তু কথা বলতে খুব চাইছেন তিনি, তার হৃদয় চাইছে আপনার সাথে কথা বলতে, কারণ প্রচন্ড ইমোশনাল, প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন উনি, যার কারণে উনি কিন্তু চাইছেন সত্যিটা বলতে, আপনার কাছে সত্যিটা বলতে। এবং উনি কিন্তু ইউনিভার্সের কাছে প্রে করছেন, জাজমেন্ট চাইছেন।
আপনার প্রতি যে আকর্ষণটা ফিল করছেন সেটা কিন্তু খুব বলতে চাইছেন আপনাকে, কিন্তু এক্সপ্রেস করতে পারেন না উনি, মানে বলতে পারেন না। ওনার মনের মধ্যে যতই ঝড় চলুক না কেন, অনেকেই আছেন কিন্তু যে বলতে পারেন না। কারণ দেখুন, কিং যেখানে আসে ভীষণ ম্যাচিওর মানুষ, ভিতরে তোলপাড় হয়ে যাচ্ছে কিন্তু মুখে প্রকাশ করছেন না। এখানে নাইন অফ কাপস, এখানে উনি ভীষণ ম্যাচিওর তো, যার জন্য উনি ইমোশনালি কিন্তু প্রচন্ড ব্যালেন্স, প্রচন্ড ব্যালেন্স। ওনার ভিতরে একটা ঝড় চলছে, দেখুন ঝড়ের অপেক্ষাও করছেন, ভয় পাচ্ছেন উনি। এটা ভয় পাচ্ছেন যে আপনাকে বলতে আসলে আপনি কি রিয়াক্ট করবেন, হ্যাঁ, আপনি যদি কিছু কি উত্তর দেবেন, আপনি কি ভাববেন, বা এগুলো কিন্তু ভাবছেন, বা হতে পারে অন্য কাউকে ভয় পাচ্ছেন বা আপনাকেই ভয় পাচ্ছেন, এটা কিন্তু হতে পারে। কারণ এই থার্ড পার্টির একটা সম্পর্ক ছিল এখানে, সেলিব্রেশন করা, আনন্দ করা, তার সাথে সময় পাস করা সব করেছেন। এখন কিন্তু উনি চাইছেন আপনার সাথে। এই যে অন্য মানুষের থার্ড পার্টিকেও ভয় পেতে পারেন, যে থার্ড পার্টিকে হয়তো ভয় পাচ্ছেন যে আপনার সাথে কথা বললে হয়তো দেখা যাচ্ছে যে মনের কথাটা হয়তো বোঝাতে পারবেন কিনা, বা ওনার মনের মধ্যে তোলপাড় হচ্ছে কিন্তু আপনাকে বলতে পারছেন না। উনি কিন্তু ভীষণ পরিমাণে একটা ভয় রয়েছে, একটা ভয় কিন্তু ওনার মধ্যে রয়েছে। আর এই যে থার্ড পার্টিকেও হয়তো ভয় পাচ্ছেন, এটা হতে পারে। কারণ দেখুন এখানে উনি প্রচুর যে আপনার প্রতি ইমোশন দেখাচ্ছেন আপনাকে, সেটা কিন্তু দেখাচ্ছেন না। আপনার কাছে দেখাচ্ছেন যে উনি ঠিক আছেন, উনি ওকে আছেন। সম্পর্কটা হতে পারে আপনাদের কলেজ লাইফের, হতে পারে ছোটবেলার, বা হতে পারে অনলাইনের। এই অনলাইনের সম্পর্ক হলেও এই সম্পর্কটা হতে পারে এমন কোনো সম্পর্ক পাস্ট লাইফের হতে পারে, বা টুইন ফিল্ম সম্পর্ক হতে পারে, যার জন্য উনি ভুলতে পারছেন না। থার্ড পার্টির কাছে থেকেও আপনাকে ভালোবাসেন, কারণ থার্ড পার্টির ব্যবহারে তিনি সন্তুষ্ট নয়। এখানে দেখা যাচ্ছে আপনাকে দেখছেন এখন এমপ্রেসের মতন, সেই জন্য কিন্তু উনি ভীষণ একটা দেখুন একটা ভালোবাসা কখন আসে, যার প্রতি সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা, সেটা তিনটেই যদি থাকে তার যার প্রতি, তবেই কিন্তু ভালোবাসাটা আসে। শুধু ভালোবাসা হয় না, একটা মানুষের প্রতি কিন্তু শ্রদ্ধা থাকতে হয়, ভালো, তার প্রতি কিন্তু একটা আশা, আকাঙ্ক্ষা এগুলো কিন্তু থাকে যে এই মানুষটার প্রতি, এই মানুষটাকে একটা সম্মান দেয়া, সেই জায়গাটা হয়তো আপনি দিয়েছিলেন, উনি সেই সময় সেই সম্মানটা নিতে পারেননি, বোঝেননি, কারণ থার্ড পার্টির জন্য। উনি ভেবেছিলেন থার্ড পার্টির কাছে অনেক ভালো থাকবেন। এবার উনি ভাবছেন যে আপনি আপনাকে হয়তো অনেক ছোট ভেবেছেন আপনার থেকে, ওনার থেকে আপনাকে থার্ড পার্টিকে এই জন্যই প্রায়োরিটি দিয়েছিলেন যে ভেবেছিলেন যে ওনার থেকে অনেক তফাৎ আপনি। এখন কিন্তু বুঝতে পারছেন যে আজকে সত্যিকারের সহধর্মিণী হওয়ার মতো উপযুক্ত হচ্ছেন আপনি এবং সহধর্মিণী বা কাউন্টার পার্ট হওয়ার যোগ্য হচ্ছেন আপনি। এই মানুষটি আমার পাশে দাঁড়ানোর যোগ্য এখন বুঝতে পারছেন। কারণ কেন? থার্ড পার্টির কাছে গিয়ে কিন্তু এখন আপনি যেমন নিজেকে ভালোবাসতে শিখে গেছেন, উনি যেমন নিজেকে ভালোবাসেন, তেমনি আপনিও কিন্তু নিজেকে ভালোবাসতে শিখে গেছেন এবং এখন মনে করছেন যে এই মানুষটাই কিন্তু আমার পাশে দাঁড়ানোর যোগ্য রাখেন এবং আমাকে সাপোর্ট করতে পারবেন এবং আমার পাশে থাকার যোগ্যতা একমাত্র আপনারই আছে। এটা কিন্তু উনি ভাবছেন, ভীষণ ইমোশনাল হয়ে রয়েছেন, আপনার সাথে কথা বলতে চাইছেন এবং কল বা মেসেজ আপনাকে করবেন। এবং এখানেও এসছে নাইটের কার্ড, উনি কিন্তু এমন হচ্ছে কল করতে গিয়েও পিছিয়ে যাচ্ছেন, করছেন না, মেসেজ করতে গিয়েও ডিলিট করে দিচ্ছেন, মেসেজটা লিখে মুছে ফেলছেন, ডিলিট করে ফেলছেন, নিতে পারছেন না। এটা কিন্তু মনে করছেন যে কি রিপ্লাই আসবে। এটা কিন্তু দেখুন, এখানে আমি দেখব উনি কি চাইছেন, আমি এটা কিন্তু দেখবো আপনার মানুষটি কি চাইছেন, এটাই দেখব। আপনার পার্টনার কি চাইছেন, আপনার পার্টনার কি চাইছেন, কি চাইছেন, আপনার পার্টনার কি চাইছেন সেটাই দেখব। আবার নাইট অফ পেন্টাকেল, ওয়েট করতে হবে। অন্য কোনো ব্যাপার একটা রয়েছে ওনার মধ্যে, অন্য কোনো মানুষ হতে পারে, অন্য কোনো ব্যাপার হতে পারে। আগে হয়তো প্রায়োরিটি তাকে দিয়েছিলেন, কিন্তু এখন উনি সিদ্ধান্ত নিয়েছেন যে না, এই সম্পর্কটা কিন্তু ঠিক নয়, এই সম্পর্কটা ভুল সম্পর্কে উনি চলে গেছেন। এখানে এসছে এস অফ সোর্স, মানে নিউ বিগিনিং, নতুন করে আপনার সাথে কিন্তু আবার উনি সম্পর্কটা রেডি করতে চান বা তৈরি করতে চান বা থাকতে চান। এখানে দেখা যাচ্ছে নতুন করে কিন্তু একটা গুড নিউজ আপনার কাছে আসবে, নতুন সম্পর্ক কিন্তু উনি আবার আপনার সাথেই তৈরি করবেন। উনি যার জন্য কিন্তু ইউনিভার্সের কাছে প্রে করছেন হুইল অফ ফরচুন, ওনার ভাগ্যটা যাতে ঘোরেন এই মানুষটার কাছে, এটা চাইছেন আপনার কাছে যেন পৌঁছাতে যেন উনি পারেন, তার জন্য কিন্তু, বা আপনি যেটা রিজার্ভ করেন সেটা কিন্তু চাইছেন যে উনি যেন সেটা দিতে পারেন আপনাকে। সেই জায়গাটা দেখুন, এই যে সম্পর্কটা হতে পারে, হঠাৎ করে আপনাদের অনলাইনে যোগাযোগ, হঠাৎ করে আপনাদের ছোটবেলার সম্পর্ক হঠাৎ যোগাযোগ হয়েছে ফেসবুক মারফত, হতে পারে এখন অনলাইনের যুগ তো। তো উনি কিন্তু আপনাকেই পছন্দ করেন। উনি থার্ড পার্টির কাছে থাকলেও আপনার কিন্তু ভালোবাসাটা ভোলেননি এবং আপনার কোনো কথাই উনি ভোলেননি। এখানে থার্ড পার্টি কিন্তু এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে, কর্ম হতে পারে, অর্থ হতে পারে, পরিবার হতে পারে, বা অন্য কোনো লাভিং পার্সনও কিন্তু হতে পারে। সেটা যার পার্টনার সে সেটাই বুঝবেন। আপনাকে সাইড করেছিলেন, এখন কি করেছেন, সবাইকে সাইড করে তাকে সাইড করে এখন কিন্তু প্রায়োরিটি আপনাকে দিতে চাইছেন। কারণ দেখুন এখানে প্রচন্ড আনকন্ডিশনাল একটা লাভ ফিল করছেন, একটা আনকন্ডিশনাল লাভ আপনার প্রতি রয়েছে। এখানে the sun card, ভীষণ পজিটিভ কার্ড এসছে। একটা আনকন্ডিশনাল লাভ ফিল করছেন মানে এখানে দেখুন, এতদিন হয়তো উনি থার্ড পার্টির কাছে থেকে চিনতে পেরেছেন কোন মানুষটা কেমন, সেটা বুঝতে শিখেছেন। এখন ও আপনাকে তো এমপ্রেসের মতো দেখছেন আর স্টাক হয়ে রয়েছেন, ডিপ্রেশনের মধ্যে রয়েছেন উনি, ভীষণ চিন্তা করছেন, টেনশন করছেন। আচ্ছা, এবার দেখবো নিউ বিগিনিং চাইছেন, হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকা ঘোরাতে, জাজমেন্ট, জাজমেন্ট এসছে। কেন জাজমেন্ট এলো? জাজমেন্ট চাইছেন, নাইন অফ কাপস। আচ্ছা, আপনার এবার আপনি কি ভাবছেন আমি সেটা দেখব। আপনি কি দেখছেন? আপনি ওনার প্রতি কি আপনার ইমোশন আছে? আপনার কি আছে? আপনি কি চাইছেন? ওনার কিন্তু প্রচন্ড ইগোস্টিক মানুষ, ডমিনেটিং মানুষ। উনি মুভ অন করেছিলেন কিন্তু পারছেন না থাকতে আপনাকে ছাড়া। এখানে এসছে the chariot. আপনি ভালোবাসেন কতটা? আপনার ভিতরে লড়াই চলছে, আপনার ভিতরে আপনি মুভ অন করেননি, আপনি মুভ অন করেননি। আর আপনি যদি মুভ অন করতেন তাহলে রিডিংটা দেখতে আসতেন না। কিন্তু আপনি শো করছেন এমন যে কিছু যায় আসে না, সে চলে গেলে যাবে বা থাকলে থাকবে, এরকম একটা ব্যাপার শো করছেন আপনি। কিন্তু আপনার জীবনে আপনি ভীষণ ব্যস্ত হয়ে গেছেন, সেটা জানাতে চাইছেন, বোঝাতে চাইছেন। আপনিও কিন্তু তাকে ভালোবাসেন, সে জায়গায় আপনিও হ্যাংম্যান। এখানে দেখা যাচ্ছে আপনার ভিতরেও খুব লড়াই চলছে, তোলপাড় হয়ে যাচ্ছে আপনার ভিতরে, কিন্তু আপনি আর বুঝতে দিতে চান না, আর ছোট হতে চান না, কারণ অনেক ছোট হয়েছেন এই মানুষটির জন্য হয়তো, সেই জন্য আপনি বসে আছেন। সে যদি আসে আসবে, না আসলে না আসবে, কারণ অতীতে অন্য কোনো মানুষকে আপনাকে ফেলে ছেড়ে রেখে প্রায়োরিটি দিয়েছিলেন, অসহায় অবস্থায় একা ফেলে সব স্বপ্ন তছনছ করে আপনার থেকে সরে চলে গেছিলেন, এক ঝটকায় কিন্তু আপনার থেকে কেড়ে নিয়ে চলে গেছিলেন। এখানে কুইন অফ সোর্স, আপনি সেই জায়গা থেকে, এখানে দেখা যাচ্ছে আপনি সেই জায়গা থেকে, সেই প্রবলেম থেকে অনেক কষ্টে ওভারকাম করে আপনি বেরিয়েছেন এবং স্টেপ নিয়েছেন যে নিজেকে ভালোবাসতে হবে। নিজেকে ভালোবাসতে এতদিন হয়তো আপনি নিজেকে ভালোবাসতে শেখেননি, ভালোবাসতেন না, আপনি শুধু তার কথাই ভেবে গেছেন, তাকে কিভাবে গাইড করবেন, তাকে কি করে সাপোর্ট করবেন, তাকে কি করে প্রোটেক্ট করবেন, এগুলো নিয়েই ভেবে যেতেন দিন রাত। কিন্তু সেই জায়গা থেকে দেখা যাচ্ছে আপনি স্ট্রেংথ নিয়ে এসেছেন আপনার মধ্যে, আপনি নিজেকে পরিবর্তন করে ফেলেছেন। আপনি ভেবেছেন যে না, আমাকে এতটা এইভাবে শূন্য করে চলে গেল যে সমস্ত সম্পর্ক শেষ করে, তখন এই জায়গায় দেখা যাচ্ছে এখানে কুইন অফ কাপস, প্রচন্ড ইমোশনাল আপনি আছেন, কিন্তু আপনি দেখাচ্ছেন না। আপনি কিন্তু চাইছেন যে আর বোঝাবো না যে আমি ভালোবাসি বা আমি পরোয়া করি না, এটাই যেন জানুক বুঝুক। কারণ এখানে নাইন অফ পেন্টাকেল, ওখানে এমপ্রেস, এখানে নাইন অফ পেন্টাকেল। আপনি কিন্তু একটা পাওয়ার পজিশনে চলে এসেছেন, আপনি রয়েছেন একটা পাওয়ার পজিশনে। আচ্ছা, এখানে কারো যদি ধরুন কোনো কোনো পার্টনারের যদি ধরুন আপনাদের মানে মহিলা যদি হন আপনারা বা পুরুষ হন, আপনার ওয়াইফদের যদি প্রেগনেন্সি হচ্ছে না, তাদের কিন্তু এবার সম্ভাবনা আছে প্রেগনেন্সি হওয়ার। এটা মাঝখানে কার্ডটা এলো বলে দিলাম। এই নাইন অফ পেন্টাকেল প্রচন্ড আকর্ষণ কিন্তু উনি ফিল করছেন এবং আনকন্ডিশনাল লাভ ফিল করছেন। উনি কিন্তু মনে করছেন যে আপনার কাছে আসলে, যে আপনার কাছে থাকলে অনেকটা সেফ থাকবেন, এটা কিন্তু উনি বুঝতে পেরে গেছেন। এবং আপনাকে যখন আপনার কাছ থেকে সরে যান, তখন কিন্তু উনি লাভ লোকসানের কথা ভেবেছিলেন যে থার্ড পার্টির কাছে থাকলে হয়তো ওনার অনেক কিছু লাভ হবে, এটা ভেবে কিন্তু গেছিলেন। হতে পারে আপনি দূরে থাকেন, হতে পারে তিনি কাছে থাকেন, বা তার অর্থ আছে। এই যে জিনিসগুলো, এগুলো দেখা যাচ্ছে উনি আপনাকে এড়িয়ে, আপনাকে কোনো ভ্যালু না দিয়ে, আপনাকে পাত্তা না দিয়ে, আপনাকে কষ্ট দিয়ে উনি চলে গেছিলেন। সেই জায়গাটায় গিয়ে উনি আনন্দ, আপনি যখন কেঁদেছেন, আপনি যখন চোখের জল ফেলেছেন রাতের পর রাত, তখন উনি সেলিব্রেশন করেছেন থার্ড পার্টির সাথে, আনন্দ করেছেন, এনজয় করেছেন। এই জিনিসগুলো আপনার মনের মধ্যে তো গেঁথে গেছে না, কষ্ট হয়েছে। তো উনি চাইছেন এখন আপনাকে সবটাই বলবেন, দূর থেকে দেখছেন, আপনাকে স্টক করছেন এবং ভয় পাচ্ছেন আপনাকে সেইভাবে বলতে, কিন্তু আপনাকে বলবেন, ইউনিভার্সই বলাবেন। কারণ যদি পাস্ট লাইফের সম্পর্ক হয়ে থাকে বা উনি কিন্তু মনে করেন যে তার ফ্যামিলি আপনি, আপনি কিন্তু মনে করেন যে আপনি তার ফ্যামিলি, বা আপনাকে এরকমই ভাবতে শুরু করেছেন, বা তাকে যদি থার্ড পার্টিকে ভালোবেসেছিল, সেখানে দেখুন অবস্থা, ওনাকে স্পেল করে আটকে রাখা হয়েছিল, উনি মনে করতেন আমাকে জেলখানায় বন্দি করে রাখা হয়েছে, সেখান থেকে উনি বেরোতে পারছিলেন না, এরকম একটা পজিশনে কিন্তু রয়েছেন। উনি যতটা ভুল করেছেন, আপনাকে অন অফ মানে পজিশনে সিচুয়েশনে আপনাকে রেখেছেন, সেটা কিন্তু সব জানেন, কি কি ভুল করেছেন উনি সবটাই ভাবেন, সবটাই বোঝেন, আপনার সাথে কতটা খারাপ ব্যবহার করেছেন, সেই খারাপ ব্যবহারটা কিন্তু উনি একদম কড়ায় গন্ডায় পেয়ে গেছেন থার্ড পার্টির কাছ থেকে। উনি এখন চাইছেন শুধু একটু শান্তি। কারণ দেখুন এখানে এতটাই ইমোশনাল, এতটাই ওভার ইমোশনাল আপনার প্রতি হয়ে রয়েছে, আর এত আনকন্ডিশনাল লাভ ফিল করছেন, উনি চাইছেন এখন একটু জীবনের শান্তি, আর সেই শান্তিটা আপনার থেকে পেতে চাইছেন। কেন? আসবেন, উনি আপনার সাথে আসবেন, যোগাযোগ করবেন। উনি মনে করছেন থার্ড পার্টির সাথে অনেক যুদ্ধ করেছেন, লড়াই করেছেন, সেখান থেকে হয়তো বেরিয়েছেন, কারোর পার্টনার কিন্তু বেরিয়েছেন, কারোর পার্টনার বেরোননি, এখনো চেষ্টা করছেন। উনি কিন্তু আপনাকেই ম্যানিফেস্ট করছেন। এবং দেখুন রাতে ঘুমাচ্ছেন না, বটম অফ the কার্ডে দেখুন ঘুমাচ্ছে না সারা দিন, এত পরিশ্রম করার পরে একটা মানুষ তো ক্লান্ত হয়ে যায়, ঘুমান, উনি কিন্তু সারা রাত ঘুমান না, জেগে থাকেন। এবং রাতের মধ্যে যদি যেটুকু ঘুমান, ভুলভাল স্বপ্নটা দেখেন, এরকম একটা সিচুয়েশনে কিন্তু উনি কাটাচ্ছেন। তো উনি যে সিচুয়েশনে রয়েছেন প্রচুর ইমোশনাল, আপনার মধ্যে ইমোশনাল রয়েছে, কিন্তু আপনি একটা নাইন অফ পেন্টাকেলের জায়গায় রয়েছেন বা এমপ্রেসের জায়গায় রয়েছেন, আপনি একটা পাওয়ার পজিশনে রয়েছেন, সেই জন্য হয়তো উনি এখন চিন্তা করছেন বললে যদি না করে দেন, এটাও ভয় পাচ্ছেন। তো যাই হোক বন্ধুরা, আর বাড়াবো না রিডিংটা। এখানে দেখা যাচ্ছে উনি ওনার মনে মাথায় কিন্তু এখন আপনিই আছেন, আর কেউ নেই। কারণ যার জন্য ওনার আজকে এই অবস্থা, প্রচন্ড ডিপ্রেশনের মধ্যে রয়েছেন। কারণ দেখুন, যদি আপনি মনে মাথায় না থাকতেন তাহলে উনি এই অবস্থায় থাকবেন কেন? আর থার্ড পার্টির সাথে যদি ছেড়ে না আসবেন তাহলে এই অবস্থায় থাকার কথা না, সেলিব্রেশন করতেন, আনন্দ করতেন আগের মতো, কিন্তু তা নয়। এখন কিন্তু উনি এরকম একটা ডিপ্রেশনের মধ্যে কাটাচ্ছেন। আপনার কথাই সবসময় মনে মাথায় ওনার কিন্তু চলছে এবং উনি চাইছেন ভাগ্যের চাকাটা ঘুরুক, হুইল অফ ফরচুন এবং জাজমেন্ট, জাজমেন্ট কিন্তু চাইছেন। এখানে দেখা যাচ্ছে উনি বলতে সাহস পাচ্ছেন না, কারণ আপনি এমপ্রেসের জায়গায় রয়েছেন, ইমোশনাল তো রয়েছেন, প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন। সান কার্ড এসছে, পজিটিভ কার্ড এসছে। তো উনি যেমন খারাপ ব্যবহার করেছেন সেটা উনি ইউনিভার্সের কাছ থেকে পেয়ে গেছেন, থার্ড পার্টির থেকে সেটা পেয়েছেন, যার জন্যই কিন্তু এখন উনি আপনার সম্পর্কে কিন্তু খোঁজ খবর নিচ্ছেন এবং আপনাকে কিন্তু অনলাইনে স্টক করছেন। উনি প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন আপনার প্রতি। এটা কিন্তু দেখা যাচ্ছে যে আপনার প্রতি এখন মনে মাথায় এখন উনি কিন্তু এতদিন হয়তো হার্ট দিয়ে চিন্তা করতেন না, কিন্তু এখন হার্টটা হয়তো ওপেন হচ্ছে বা ইউনিভার্সে হিল করে দিচ্ছেন যে এই সম্পর্কটা কি জানার জন্য, বোঝার জন্য। তো যাই হোক, অনেক কিছু হয়তো আপনি দিয়েছেন, ভালোবাসা, সময়, এনার্জি, অনেক কিছু দিয়েছেন, অনেকের ক্ষেত্রে অর্থ দিয়েও হয়তো হেল্প করেছেন। তাহলে সেই জায়গাটা আপনি যে আঘাতটা আপনাকে দিয়েছেন, তাহলে সে আঘাতটা তো ওনাকে পেতেই হবে না। তো যাই হোক, আপনারা কেউ চাইবেন না যে সে আঘাত পান, সে ভালো থাকুন এটাই চাইবেন, সব সময় চাইবেন সে যেন ভালো থাকে। কারণ আজকে এমপ্রেসের জায়গায় যে আপনি এসছেন তার জন্যই এসছেন। সে আঘাতটা না দিলে হয়তো এই জায়গাটা আপনি পৌঁছাতে পারতেন না। আপনি হয়তো যে পজিশনটা এখন আছেন সেই জায়গাটা কিন্তু আসতে পারতেন না। আর উনি কিন্তু চাইছেন যে আপনি যেটা রিজার্ভ করেন সেটাই কিন্তু উনি দিতে চান, এখন এখন দিতে চান। কারণ এখন বুঝতে পারছেন যে উনি কতটা ভুল করেছেন, সেটা সব মনে করছেন। যাই হোক বন্ধুরা, আজকের মতো রিডিংটা আমি এখানেই রাখবো। অনেক বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে রিডিং, কারণ বলতে বলতে কোথায় চলে যাই আমি নিজেও জানি না, কারণ যা এনার্জি আসে বলতেই থাকি বলতেই থাকি। যাই হোক, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন এবং কমেন্ট, লাইক কমেন্টটা মাস্ট, লাইক কমেন্ট কিন্তু করবেন। কমেন্ট সেটা আপনাদের ভালোর জন্যই আমি বলি, এটা মনে করবেন না যে আমার ভালোর জন্য বলি, সেটা বলি ভাবলে ভুল হবে আপনাদের। আজকে একজনকে সেটাই বুঝিয়ে বোঝালাম। যাই হোক, প্রত্যেকে সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। টাটা।